এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আমি কিন্তু ইউটিউবে লাইভে কিন্তু সহজে কিন্তু আসি নাই, তো আপনাদের ভালোবাসায় কিন্তু আজকে কিন্তু চলে এসেছি। তো অবশ্যই আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে সদস্য এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা সদস্য আছেন, আপনাদের সকলকে কিন্তু আমার তরফে আপনাদের সবাইকে স্বাগতম। যেহেতু আপনারা সবাই কিন্তু আমাদের ভালোবেসেই কিন্তু আমাদের পাশে আছেন, ইনশাল্লাহ আমরাও আপনাদের পাশে থাকব। তো অবশ্যই যারা এখন আমাদের এই লাইভে যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। যেহেতু ইউটিউবে কিন্তু লাইভে কিন্তু খুব কমই আসি, তো আজকে কিন্তু এসেছি, যেহেতু অনেক দিন ইউটিউবে লাইভে যাই নাই, তো ইনশাল্লাহ আজকে চলে এসেছি। তো আপনারা যারা এখন আমাদের লাইভে যুক্ত হননি অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। তো আসলে ইউটিউবে কাজ করা এবং ইউটিউবে ভাইরাল হওয়াটা কিন্তু অত সহজ না, যেহেতু আপনারা জানেন, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন ইউটিউবে তারা জানেন। তো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় যেহেতু কাজ করতে লেগেছি এবং করতে পেরেছি এত দূর, আপনাদের ভালোবাসায় অনেক ভালো লেগেছে। আপনাদের ভালোবাসা, আপনাদের ব্যবহার, আপনাদের আচরণ। যেহেতু অনেকে অনেক বাজে মন্তব্য, বাজে কমেন্ট করে, ইনশাল্লাহ আপনারা অনেক ভালো। তো ইনশাল্লাহ সব মিলে ইনশাল্লাহ অনেক ভালো আছি। আজকে কিন্তু ফার্স্ট টাইম ইউটিউবে, আমি এর আগে কিন্তু একবার এসেছি, তো আজকেও চলে আসলাম আপনাদের ভালোবাসায়। তো যারা আমাদের ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখেন, তো অবশ্যই আপনারা ভালো মনের মানুষ, কারণ যেহেতু আপনারা যেহেতু ছোট একটি আপনার ছোট একটি ইউটিউবার, তো আপনাদের ভালোবাসা পেলে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো অবশ্যই আপনারা সবসময় আমাদের ভালোবাসা সাপোর্ট দিয়ে থাকবেন। তো যারা এখনও আমাদের লাইভে যুক্ত হননি অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। তো এখানে রিপন লিখেছেন যে তো এখানে কিন্তু আরো অনেকেই কিন্তু আরাফাত হোসেনের আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি। কাজ করি তো লাইভে এভাবে এসে কাজ করা হয় না। তো আপনাদের ভালোবাসা কিন্তু অনেক পেয়েছি, তো অবশ্যই আপনারা এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। তো ইউটিউব জগতে কিন্তু এই লাইভে কিন্তু আজকে প্রথম, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, যেহেতু নতুন ইউটিউবের জগতে, তো আপনাদের ভালোবাসা অবশ্যই প্রয়োজন, খুবই প্রয়োজন। সাইদ হাই, রিপন লিখেছেন যে সাইদ হাই, আসলে বিষয়টা বুঝলাম না। সাইদ হাই ইউটিউব জগতে আসলে ভাই কমেন্ট করেছেন যে নতুন কি আপনি? তো আসলে নতুন বলতে কি অনেক ধরে কাজ করি যেহেতু, তো লাইভের সামনে আর এসে আপনাদের সাথে কথাবার্তা বলাটা কিন্তু কখনো হয় নাই। তো এই যে আজকে মনে বলল যে আসলে ইউটিউবে লাইভ করে দেখি আসলে কি হয়, বন্ধুদের সাথে একটু কথাবার্তা বলি, তারাও আমার সাথে কিছু কথাবার্তা বলুক। তো ইনশাল্লাহ আপনারা সবাই ভালোবাসা দিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ দেব। তো এখনো যারা আমাদের কমেন্ট করেন না অবশ্যই কমেন্ট করেন। এবং ইউটিউবে কাজ করতে হলে আপনাদের বলি, আর যতটুকু জানি আমি অনেকদিন ধরে কাজ করছি, তো নতুন বলতে কি লাইভে আসা হয় না এরকম। তো যতটুকু জানি আর কি, কাজ ধৈর্য সহকারে করতে হবে, যে কোনো কাজ ধৈর্য সহকারে কাজ করলে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, তাছাড়া কিন্তু কখনো সম্ভব না। তো ইনশাল্লাহ আপনারা সবাই ধৈর্য সহকারে সামনের দিকে এগিয়ে যাবেন। আশা করি ফলাফল ইনশাল্লাহ একদিন আপনারা সবাই পাবেন এবং আমরাও পাবো। তো এই কিছু না, আজকে লাইভটা করার উদ্দেশ্য যে আপনাদের সাথে পরিচিত হয়, আপনারা কিরকম সাড়া দেন এ বিষয়ে। ইনশাল্লাহ আপনারা অনেক ভালো মনের মানুষ। তো আপনারা অনেক ভালো মনের মানুষ যা বুঝতে পারলাম আর কি। তো ইনশাল্লাহ এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। তো আমাদের ভিডিওগুলো কিরকম লেগে থাকে, আপনি কিন্তু নতুন আর কি, তো অবশ্যই আপনারা সবাই ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা কিন্তু সামনের দিকে নতুন নতুন ভিডিও, ভালো কোয়ালিটিফুল ভিডিও যেন উপহার দিতে পারি। তো সবারই কিন্তু সাপোর্ট চাই, সবাই ইনশাল্লাহ সাপোর্ট দিবেন, সবারই সাপোর্ট চাই। আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তাছাড়া সোশ্যাল মিডিয়ায় যেখানেই বলেন না কেন, সফলতা অর্জন করতে হলে কিন্তু প্রত্যেককে সাপোর্ট দরকার। সাপোর্ট না হলে কিন্তু কখনো সফলতা অর্জন করতে পারবেন না। তো অবশ্যই সাপোর্ট দরকার, তো অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবেন।
তো এখানে যারা আমাদের লাইভে যুক্ত আছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, যেহেতু আপনাদের যে মূল্যবান সময়, সেই সময়টা কিন্তু আপনি আমাদের এই লাইভে ব্যয় করলেন এবং ভালোবাসেন বলে অবশ্যই লাইভে যুক্ত হয়েছেন। তো ইনশাল্লাহ আগামীকাল দেখা হয়ে যাবে আপনাদের সাথে লাইভে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আগামী দিনগুলোতে অনেক কথাবার্তা হতে পারে লাইভের মাধ্যমে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, যেহেতু আজকে এই লাইভে কিন্তু প্রথম, ইউটিউব লাইভে কিন্তু প্রথম। তো ইনশাল্লাহ আগামীকাল দেখা হয়ে যাবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের লাইভটি এখানে সমাপ্ত করলাম। খোদা হাফেজ।